Welcome to the I K Study Force Academy. You are watching our YouTube channel I K Study. আমাদের এইমাত্র প্রকাশিত হলো রেলওয়ে পুলিশ ফোর্স অর্থাৎ আরপিএফ এর অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড তোমার পরীক্ষা কবে হবে, কোথায় হবে, এই সমস্ত তার অফিসিয়াল নোটিফিকেশন বের হয়েছে। আমরা তার ডিটেলস নিয়ে আজকে ছোট্ট ভিডিওতে দেখব। তার আগে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ আরপিএফ এর বিভিন্ন রকম প্রিপারেশন তুমি এখান থেকে পাবে। এছাড়াও তুমি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়ার পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, তাহলে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ তোমাদের থাকার ব্যবস্থাপনা, একটি রুমে একজন, একটি রুমে দুজন বা একটি রুমে চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে। আমাদের এটা অফিস বিল্ডিং রয়েছে, ডিজিটাল ক্লাসরুম রয়েছে, থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা রয়েছে। আমাদের তিন নম্বর হোস্টেল বিল্ডিং রয়েছে, তিন তিনটে হোস্টেল বিল্ডিং রয়েছে, যেখানে খুশি তুমি থাকতে পারো। এর বিস্তারিত জানার জন্য তো চলো আজকে ভিডিও শুরু করি। শুরু করার পূর্বে বলবো, তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে ভেসে উঠেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, তুমি কি চাইছো যে কোচিং নিতে, তাহলে অবশ্যই এই নম্বরে ফোন করো। তো চলো দেখা যাক কী আছে। প্রথমত দেখতে পাচ্ছ একদম Government of India, Ministry of Railway, Railway Recruitment Board অর্থাৎ আরআরবি তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত করা হয়েছে এবং notice regarding tentative schedule of computer based test post of constable, অর্থাৎ রেল পুলিশ কনস্টেবলের যে কম্পিউটার বেসড টেস্ট সিবিটি হবে তার পরীক্ষা কবে নাগাদ হবে সেই সম্বন্ধে নোটিশ, অর্থাৎ পরীক্ষার ডেট। প্রথমে দেখো tentative exam schedule for the above said number. তো এটা হচ্ছে নোটিফিকেশন নাম্বার এবং এক্সামের নামটা হচ্ছে R P F constable computer based test এবং এক্সাম ডেট কবে হচ্ছে যে মার্চ মাসের দুই তারিখ থেকে মার্চ মাসের কুড়ি তারিখ, অর্থাৎ তোমরা মার্চ মাসের দুই তারিখ থেকে মার্চ মাসের কুড়ি তারিখ পর্যন্ত তোমরা পরীক্ষা দিতে পারবে। মার্চ মাসের দুই তারিখ থেকে এবং মার্চ মাসের দুই তারিখ থেকে মানে একেবারে কুড়ি তারিখ পর্যন্ত তোমরা করতে পারবে। তাহলে আমি যদি ধরি এখনও তোমার হাতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আছে পরীক্ষা দেবার, তো সেভাবে প্রিপারেশন নিতে হবে। এই তিরিশ দিনেও কিন্তু অনেকটা প্রিপারেশন নেওয়া যায়। কিভাবে? প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপারগুলো বারবার ফলো করে, অঙ্কগুলো বারবার ফলো করে। তো যাই হোক, আমরা সে বিষয়ে পরে কথা বলবো। তো এখানে কী লেখা আছে দ্বিতীয় পয়েন্টে, the link of viewing exam city, তোমার এক্সাম সিটি এবং ডেট, এক্সাম সিটির ডেট কবে আগে জানতে পারবে? বলছে দশ দিন আগে জানতে পারবে, দশ দিন আগে কিন্তু জানতে পারবে। এবার যেদিন পরীক্ষা হবে তার চার দিন আগে, সম্ভবত এক সপ্তাহ আগে নর্মালি তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ড। তাহলে এখানে দুটো কথা পরিষ্কার, একটা কথা পরিষ্কারভাবে হলো যে কী কী কথা পরিষ্কার হলো, দশ দিন আগে এক্সাম সেন্টার জানতে পারবে, চার দিন আগে অ্যাডমিট কার্ড পাবে। এইগুলো আমরা জানলাম। তো চলো আর একটু পড়ি, তারপরে আরও কিছু জানার আছে। এবার এখানে বলেছে চার নম্বর পয়েন্টটা কি বলেছে, যে চার নম্বর পয়েন্টটা বলেছে Aadhaar link biometric authentication of the candidate will be done at the exam centre priority এই এক্সট্রা এক্সট্রা। এটার মানে হচ্ছে তোমার আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে দেখা হবে এক্সাম সেন্টার হলে, সেটা কিন্তু তুমি চেক করে রাখবে এবং অরিজিনাল আধার কার্ড যেটা আছে তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাহলে কি হলো পয়েন্ট তিন নম্বর পয়েন্টে আমি শিখলাম, এক নম্বর পয়েন্ট এটা, দুই নম্বর পয়েন্ট এটা, তিন নম্বর পয়েন্ট শিখলাম যে বায়োমেট্রিক হবে, বায়োমেট্রিক আধার কার্ড। তো আধার কার্ড অরিজিনাল নিয়ে যেতে হবে, অরিজিনাল নিয়ে যেতে হবে। যদি তোমার অরিজিনাল না থাকে, চলো আর একটু পয়েন্ট আমরা দেখে নিই। যদি তোমার অরিজিনাল না থাকে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে যে R R B apply dot gov in, এটা আরেকবার দেখে নিই। তাহলে কোন ওয়েবসাইটে গিয়ে আমরা এই সমস্ত তথ্য পাবো? W W dot R R B apply dot gov dot in. তোমরা এই ওয়েবসাইটে গেলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো চলো আরও কিছু পয়েন্ট এখানে আছে, পড়ে নেব। আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট প্রসেস এভাবেই চলবে এবং এক্সাম এক্সাম হবে। তাহলে বুঝতে পারছো যে এক্সাম ডেট একেবারে পরিষ্কার হবে। তাহলে সবার এক্সাম কিন্তু কি হবে দুই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত পেয়ে গেলে তো বুঝে গেলে। এই ছিল আপডেট। তোমরা যারা কোচিং চাইছো, পুলিশ হোক, সিআরপি হোক, সিআরপিএফ হোক, বিএসএফ হোক, অর্থাৎ W B P, K P, S S C G D, R P F এবং রেলের গ্রুপ ডি, তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো, কারণ এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। একেবারে ঠিক শুনেছ, পুরোপুরি ফ্রি। এই সুযোগ আর বেশি দিন থাকবে না, তাই এখনই এই নম্বরে যোগাযোগ করে চলে এসো নদিয়া জেলার বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। কারণ তোমরা জানো নদিয়া জেলা থেকে প্রতি বছর অনেক ছেলে মেয়ে চাকরি পাচ্ছে। এখানে কোচিং সব থেকে ভালো হয়, পশ্চিমবঙ্গের সব থেকে বেস্ট জেলা চাকরির জন্য অবভিয়াসলি অবভিয়াসলি নদিয়া জেলা। সেই নদিয়া জেলার বিখ্যাত আবাসিক সেন্টারের নাম হচ্ছে একটি যে I K study force academy, I K study force academy. তো তুমি এখানে চলে আসতে পারো, যোগাযোগ করো। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।